ইসমে আজম হজরত সাইয়্যিদুনা আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আমিরুল মুমিনিন হজরত সাইয়্যিদুনা উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নিকট বিসমিল্লাহির রহমানির রহিম এর ফজিলত এর ব্যাপারে জানতে চাইলেন। তখন নবিকুল সুলতান মাহবুব রহমান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা আল্লাহ তাআলার নামসমূহের মধ্যে একটি নাম, আর আল্লাহ তাআলার ইসমে আজম এবং এর বিসমিল্লাহ মধ্যে এমন নিকটবর্তী সম্পর্ক যেমন চোখের কালো অংশ, চোখের মণি ও সাদা অংশের মধ্যকার সম্পর্ক। আল মুস্তাদরাক লিল হাকিম, প্রথম খণ্ড, সাতশো আটত্রিশ পৃষ্ঠা, হাদিস নং দু হাজার একাত্তর। ইসমে আজম সহকারে দোয়া করলে দোয়া কবুল হয়। প্রিয় ইসলামী ভাইরা, ইসমে আজম এর অনেক বরকত রয়েছে। ইসমে আজম সহকারে যে দোয়া করা হয় তা কবুল হয়ে যায়। আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সম্মানিত পিতা রইসুল মুতাকাল্লিমিন হজরত মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, অনেক আলিম বিসমিল্লাহির রহমানির রহিমকে ইসমে আজম বলেছেন। শাহানশাহে বাগদাদ হুজুরে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটি আরিফের মুখে, অর্থাৎ আরিফ আল্লাহর পরিচয় লাভকারী, এমন যেন সৃষ্টিকর্তার পক্ষ থেকে কুন অর্থাৎ হয়ে যাও বলার মতো। আহসানুল বিআ ছয় পৃষ্ঠা। প্রিয় ইসলামী ভাইরা, নিজের ভালো ও বৈধ কাজসমূহে বরকত লাভের জন্য অবশ্যই আমাদেরকে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেওয়া উচিত। যদি আপনি কথায় কথায় বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে অভ্যস্ত হতে চান, তাহলে দাওয়াতে ইসলামীর সুন্নত প্রশিক্ষণের মাদানী কাফেলাতে আশিকানে রাসূলদের সাথে সুন্নতে ভরা সফরকে নিজের অভ্যাসে পরিণত করুন। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল দাওয়াতে ইসলামীর মাদানী কাফেলাতে দোয়াকারীদের সমস্যার সমাধান হয়ে যাওয়ার অনেক ঘটনা শোনা যায়, যেমন বাঁকা নাক। এক ইসলামী ভাইয়ের বর্ণনা নিজস্ব ভঙ্গিতে উপস্থাপন করার চেষ্টা করছি।
আমার নাকের হাড় বাঁকা ছিল, চোখ ও মাথা ব্যথা পিছু ছাড়ছিল না। আমি মদিনাতুল আউলিয়া মুলতান শরীফে অবস্থিত নিস্তার মেডিকেল হাসপাতালে অপারেশন করার ইচ্ছা করছিলাম। এর পূর্বে আশিকানে রাসুলদের সুন্নতে প্রশিক্ষণের মাদানী কাফেলার সাথে পাকপাতান শরীফে সুন্নতে ভরা সফরের সৌভাগ্য অর্জিত হলো। আগে থেকে শুনে আসছিলাম মাদানী কাফেলার মধ্যে দোয়া কবুল হয়। তাই আমি আল্লাহ তাআলার দরবারে এ দোয়া করলাম, হে আল্লাহ, দাওয়াতে ইসলামীর মাদানী কাফেলার বরকতে আমার নাকের হাড় ঠিক করে দাও। মাদানী কাফেলা থেকে ফিরে আসার কিছুদিন পর যখন নাকের হাড়কে গভীরভাবে লক্ষ্য করলাম, তখন আমার খুশির সীমা রইল না। কেননা আশিকানে রাসুলদের সংস্পর্শ থেকে মাদানী কাফেলার সদকায় দোয়া কবুল হওয়ার প্রমাণ স্বচক্ষে দেখতে পাচ্ছি, আর তা এরূপ, আমার নাকের বাঁকা হাড় একেবারে ঠিক হয়ে গেল। শিখনে সুন্নতে কাফিলে মে চলো, লুটনে রহমতে কাফিলে মে চলো, লেনে কো বরকাতে কাফিলে মে চলো, পাওগে রাহাতে কাফিলে মে চলো, টেढ़ी हो हड्डियाँ होगी सीधे मियाँ, दर्द सारे मीठे काफिले में चलो। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, নিঃসন্দেহে মুসাফিরদের দোয়া কবুল হয়। আর যদি আল্লাহর রাস্তায় মুসাফির হন, আবার তাও যদি আশিকানে রসুলদের সংস্পর্শ থেকে দোয়া করা হয়, তবে তা কেন কবুল হবে না? আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পিতা প্রসিদ্ধ আলেমে দ্বীন হজরত মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি আহসানুল বিআ কিতাবের সাতান্ন পৃষ্ঠায় দোয়া কবুল হওয়ার আদবসমূহ হতে তেইশ নং আদব বর্ণনা করতে গিয়ে বলেন,
আউলিয়া ও উলামায়ে মজলিসসমূহে যে কোনো ওলি ও সুন্নি আলিমের মাহফিলে বা তাদের সংস্পর্শ থেকে দোয়া করলে তা কবুল হয়। এই আদব এর পার্শ্বটীকায় আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি উলামাদের ব্যাপারে বলেন, মহান প্রতিপালক সহিহ হাদিসে কুদসিতে ইরশাদ করেন, হুমুল কওমু লা ইয়াশকি বিহিম জালিসুহুম, অর্থাৎ এরা এমন লোক তাদের নিকট যারা বসবে তারা দুর্ভাগা থাকবে না। মাকতাবাতুল মদিনা করাচি হতে মুদ্রিত। এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ সাদ সালে আত বেরিয়া, অর্থাৎ
কেরামের এক মুহূর্ত সংস্পর্শ শত বৎসরের একনিষ্ঠ ইবাদত থেকে উত্তম।
ওলি চাই জীবদ্দশায় থাকুক বা মাজার শরীফে আরাম করুক, তার সংস্পর্শে দোয়া কবুল হওয়ার মাধ্যম কোটি কোটি শাফিঈদের ইমাম হজরত সাইদুনা ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি যখন কোনো সমস্যার সম্মুখীন হতাম তখন দুরাকাত নামাজ আদায় করে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নুরানি মাজারে গিয়ে দোয়া করতাম, আল্লাহ তাআলা আমার সমস্যার সমাধান করে দিতেন। আল খয়রতুল হিসান দুইশো তিরিশ পৃষ্ঠা, মদিনা পাবলিশিং, করাচি।